আজকে দুপুরবেলা রান্না করেছিলাম উচ্ছে আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। এটা কিন্তু আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। তো সেই রেসিপিটাই এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি। তোমরা কারা কারা এরকম উচ্ছে দিয়ে ছোটো মাছ খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। কড়াইয়ে সাদা তেল গরম করে এরকম লম্বা লম্বা করে কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে ভেজে নিলে কিন্তু উচ্ছের তেতো ভাবটা একটু কমে যাবে। এবার ওই তেলের মধ্যেই ছোটো মাছগুলোও ভেজে নেব। এই ছোটো মাছ ছাড়া কিন্তু চিংড়ি দিয়েও এই রেসিপিটা খুব ভালো হয়। মাছগুলো ভেজে তুলে নিলাম, আরও কিছুটা বাকি ছিল সেগুলোও ভেজে নিয়েছি। এবার কড়াইয়ে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি। তারপর দিয়েছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে রাখা আলু। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়েছি, এগুলোও একটু ভালো করে ভেজে নেব। এরকমভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা উচ্ছেগুলো। এবার সবগুলো একটু কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জিরে গুঁড়ো। আর কোনো মশলাই কিন্তু এখানে দেবো না। আবারও ভালো করে একটু মিশিয়ে নিলাম। তারপরে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। ঝোল ভালো করে ফুটে এলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। তারপর আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব, সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেলে ঝোল ফুটে এরকম গামাখা হয়ে এলে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা চিনি, যাতে টেস্টটা একটু ব্যালেন্স হয়। এবার নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নেব। এরকম গরমের দুপুরবেলা কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। উচ্ছে আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। তো আজকের এই রেসিপি আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। টাটা।